প্রিয় শিক্ষার্থীরা, আলুপোড়া সাহিত্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ স্যার আছি তোমাদের সাথে। আজ আমরা সোনারতরী কবিতা বিশ্লেষণ করব, আমাদের সাথেই থাকো। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী একটি গভীর দার্শনিক কবিতা। তাহলে এই কবিতাটাকে আমরা বলছি দার্শনিক কবিতা। এটাকে আমরা দর্শন বা ফিলোসফির আলোকে পুরো বিষয়টাকে ব্যাখ্যা করার চেষ্টা করব। অর্থাৎ কবিতার যেসব লাইন থাকবে সেগুলোর স্বাভাবিক অর্থ না নিয়ে এটার কোনো ভেতরের তাৎপর্যপূর্ণ অর্থ আছে কিনা সেটি বিশ্লেষণ করা হবে আমাদের উদ্দেশ্য। তারপর বলা হচ্ছে যে এই যে দার্শনিক কবিতা, এটি মানুষের সৃষ্টিকর্মের অমরত্ব এবং ব্যক্তিসত্তার নশ্বরতার দ্বন্দ্ব তুলে ধরে। তাহলে সৃষ্টিকর্মের অমরত্ব, তুমি যদি কিছু ক্রিয়েট করে যাও পৃথিবীতে বা তৈরি করে যাও তোমার জায়গা থেকে, এটা এক্সিস্ট করবে পৃথিবীতে, মানে থেকে যাবে, কিন্তু তুমি নিজে এই পৃথিবী থেকে ব্যক্তি সত্তা, ব্যক্তি মানুষটা হারিয়ে যাবে। এই দুইটা বিষয়ের দ্বন্দ্ব এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ সৃষ্টিকর্ম টিকে থাকবে, আর যিনি এখানকার স্রষ্টা, পৃথিবীতে আমরা যারা নতুন কিছু তৈরি করছি আমরা হারিয়ে যাব। এটা হচ্ছে এই কবিতার মূল থিম। বর্ষাকালীন প্রকৃতির রুদ্র রূপ, রুদ্র মানে হচ্ছে কঠিন রূপ। তাহলে বর্ষাকালে মাঝে মাঝে যখন বন্যা হবে তখন পরিস্থিতি যেমন থাকে, এইটার অবস্থাটা গ্রামীণ দৃশ্য, প্রতীক এবং চিত্রকল্পের মাধ্যমে কবি জীবনের অনিত্যতা, এই যে জীবন যে ক্ষণস্থায়ী, এই বিষয়গুলো এই কবিতায় তুলে ধরেছেন। মহাকালের নির্মোহ স্বরূপ তুলে ধরেছেন এবং মহাকাল সম্পর্কে তুলে ধরেছেন। মহাকাল কি? এই যে টাইম পিরিয়ড, কালের গর্ভে সবকিছু যে বিলীন হয়ে যায়, এটার নির্মোহ বাস্তবতা, অর্থাৎ একদম অ্যাকচুয়াল ফ্যাক্ট কবি এখানে তুলে ধরেছেন। কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত, বাংলা সাহিত্যের একটা চিরায়ত রচনা যা শতাধিক বছর ধরে পাঠকের মনে নতুন তাৎপর্য সৃষ্টি করছে। অর্থাৎ শত বছর ধরেই মানুষ চিন্তা করছে যে এই কবিতার ব্যাখ্যা কি, এই কবিতার গূঢ় তাৎপর্য কি, এই বিষয় নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা শত বছর ধরেই হয়েছে। আমরা লাইন বাই লাইন কবিতাটি বিশ্লেষণ করব। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুর ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো ভরসা। বলা হচ্ছে এই যে গগনে গরজে মেঘ, আকাশে মেঘের গর্জন, ঘন বর্ষা মানে ঘোর বর্ষাকাল, কূলে একা বসে আছি নাহি ভরসা। কবি একটা নদীর তীরে বসে আছেন, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুর ধারা। তাহলে তিনি অনেক রাশি রাশি, রাশি রাশি শব্দটা ধ্বন্যাত্মক অব্যয়, অনেক কিছু বোঝাতে ব্যবহার হয়। ভাড়া ভাড়া শব্দের ক্ষেত্রে বলা হচ্ছে যে ভাড়া ভাড়া হচ্ছে ধান রাখার পাত্রের সমষ্টি, যেখানে এইটা অনেক ধান কবি উৎপাদন করেছেন এমন একটা বিষয় বোঝানো হয়েছে। অর্থাৎ কবি বলতে এখানে কৃষক, কৃষক বলতে কবি। আমরা এই বিষয়গুলো বারবার এইভাবেই বলার চেষ্টা করব। তো ধান রাখার পাত্র ভরে যাবে এত ধান উৎপন্ন হয়েছে, কিন্তু বলা হচ্ছে ভরা নদী খুর ধারা খর পরশা, ধারালো বর্ষার মতো নদীর স্রোত, মানে টাইডাল ফোর্স এখানে অনেক বেশি। এবং কবি বলছেন যে কাটিতে কাটিতে ধান এলো ভরসা, এবং ধান কাটতে কাটতে একসময় বর্ষা চলে আসলো। তাহলে এটার ব্যাখ্যাটা কি হবে? বর্ষার আকাশে মেঘের গর্জন, নদীর তীব্র স্রোত, কৃষক একা নদীর ধারে ধান কাটা শেষ করেছে, কিন্তু প্রকৃতির হিংস্রতায় ভয় ও অনিশ্চয়তায় রয়েছে। তাহলে সে একটা ভয় পাচ্ছে যে পাশের পানির কথা যেটা বলা হচ্ছে খর পরশা, মানে বর্ষা যেটা নিক্ষেপ করা হয় যুদ্ধের মধ্যে, এইরকম একটা অবস্থার মধ্যে কবি আছেন। তাহলে এটাকে আমরা বলছি যে এটি জীবনের প্রতিকূলতা ও কালের নির্মমতার প্রতীক। তাহলে জীবন আসলে নানা ধরনের প্রতিকূলতা, অর্থাৎ বিপদ আপদ, অনেক ঝড় ঝঞ্ঝার সমষ্টি, এটা এখানে বোঝানো হয়েছে। পরের স্তবক, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। কবি বলছে এই যে বারবার আমি শব্দের ব্যবহার, এই আমি হচ্ছে কৃষক, প্রতীকী অর্থে এটা শিল্পস্রষ্টা, এটা কবি নিজে হতে পারে, গায়ক যিনি গান লিখেন গীতিকার হতে পারে, গানের সুরারোপ যিনি করেন সুরকার হতে পারে, কেউ যদি চিত্রকর্ম আঁকে চিত্রশিল্পী হতে পারে। এই আমিটা হচ্ছে যত ধরনের স্রষ্টা আমরা পাই, মহৎ শিল্পকর্মের স্রষ্টা, গানও হতে পারে, কবিতা হতে পারে, অথবা এনি কাইন্ড অফ থিংস। তাহলে এই জায়গাতে আমি হচ্ছে কৃষক বা প্রতীকী অর্থে শিল্পস্রষ্টা। বলা হচ্ছে আমি একেলা, তাহলে যিনি স্রষ্টা তার নিঃসঙ্গতার কথা বলা হচ্ছে। চারিদিকে বাঁকা জল করিছে খেলা, তাহলে এই যে অনন্ত কালস্রোত ক্ষেত, এগুলো গ্রাসের ইঙ্গিত। তাহলে কালস্রোতে এই ক্ষেত বা পানিতে ক্ষেতটা এখন কি হয়ে যাবে? বিলীন হয়ে যাবে। এটার ব্যাখ্যাটা কি? কৃষক ছোট ক্ষেতে একা, চারপাশে নদীর প্রবল স্রোত, এটি পৃথিবীকে কর্মক্ষেত্র হিসেবে দেখায় যেখানে মানুষ নিঃসঙ্গভাবে কাজ করে যাচ্ছে। দেখবেন যে বলা হয় না যে মানুষ আসলে একা। তো পরপারের মেঘাচ্ছন্ন গ্রাম বর্ষার দুর্যোগ এবং জীবনের অনিশ্চয়তা ফুটিয়ে তোলে। তাহলে এই যে পরপারে আমরা যেই বিষয়টা দেখতে পাচ্ছি যে তরু ছায়া মসিমাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, গ্রাম মেঘে ঢেকে আছে, এটা হচ্ছে জীবনের অনিশ্চয়তার একটা প্রতীক। তরু ছায়া মসিমাখা, গাছের ছায়ায় সেটি গ্রামটা কি হয়ে আছে? কালো হয়ে আছে। পরের লাইন, গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। তাহলে গান গেয়ে তরিবে কে পারে আসছে? এই যে মাঝি, একটা মাঝি সোনার তরী সোনার নৌকা নিয়ে যে সে এখানে চলে আসছে, তাহলে এই মাঝি হচ্ছে মহাকালের প্রতীক, সময়। আমরা তো বলি যে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তাহলে এই যে মাঝি, সে নৌকা নিয়ে চলে যাচ্ছে, সে কিন্তু কোনো দিকে তাকাচ্ছে না, যে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, সে কোথাও চাচ্ছে না। তাহলে সে মহাকালের এক ধরনের নিরাসক্ততা, যে পৃথিবী তো পৃথিবীর নিয়মে চলবে, আবার আমি কাল বা আমি সময়, সময়ের স্রোতেই সময় বয়ে যাবে, কারো দিকে তাকানোর সময় নাই। পরে বলা হচ্ছে ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। তখন কবির মনে হচ্ছে যে এই মাঝিকে তো আমি চিনি, তাহলে চেনা মনে হলেও কবির মনে এক ধরনের কি থাকে, সংশয় থাকে। তো এই বিষয়ে বলা হচ্ছে যে ব্যাখ্যাতে, খরস্রোতা নদীতে সোনার তরী নিয়ে মাঝি আসে, যে গান গায় কিন্তু নিরাসক্ত। কৃষকের মনে চেনা মনে হলেও সংশয় থাকে, অর্থাৎ এইখানে এক ধরনের এই যে জীবন বিলীন হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এটা একটা প্রতীক। আমরা সবাই জানি পৃথিবীতে আমরা কেউ বাঁচবো না, সময়ের স্রোতে কালের গর্ভে আমাদেরকে হারিয়ে যেতে হবে, তারপরও আমাদের সোনার ধান নিয়ে অপেক্ষা করতে হয়। তাহলে এই মাঝি হচ্ছে মহাকাল, যে শুধু কি নেয়, কর্ম নিবে, অন্য কিছু আমাদের কাছ থেকে নিবে না। পরের স্তবক, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে, যারে খুশি তারে দাও, যেও যেথা যেতে চাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। তাহলে কৃষক মাঝিকে রিকোয়েস্ট করছে যে তুমি আমার কাছে আসো আর আমার এই ধানগুলো নিয়ে যাও। তাহলে এটা হচ্ছে কবির সৃষ্টিকর্মের এক ধরনের প্রতীক, যে সে চাচ্ছে যে সময়ের স্রোতে তার সৃষ্টিকর্ম যেন অন্তত টিকে থাকে পৃথিবীর মাঝে। তাহলে এই বিদেশ হচ্ছে চিরায়ত শিল্পলোক, মানে চিরায়ত যত সৌন্দর্যপূর্ণ বিষয় পৃথিবীতে টিকে আছে, এই রকম মহাকালের এই চিরায়ত শিল্পলোকে কবি চাচ্ছেন তার সৃষ্টিকর্মের যেন জায়গা হয়, মানে আমি থাকি বা না থাকি আমার ভালো কর্ম যেন পৃথিবীতে থেকে যায়। অংশ কবি বলছে যে বারেক ভিড়াও তরি কুলেতে এসে, মানে শিল্পলোকে কবি ঠাঁই চাচ্ছেন। তাহলে আমার সোনার ধান, এটা আবার কি? এটা হচ্ছে ফসল, কবির শিল্পস্রষ্টার সৃষ্টি। এটা ওই যে বারবার আবারও একই কথা, কবি হলে কবির সৃষ্টিকর্ম, গীতিকার হলে গীতিকারের সৃষ্টিকর্ম, যিনি ডান্সার তিনি যদি নতুন একটা ডান্সের স্টেপ আবিষ্কার করেন, এইটা তার সৃষ্টিকর্ম। তাহলে পৃথিবীতে যত সৃষ্টিকর্ম আছে এগুলো এভাবে কালের মধ্যে স্থান পাবে। পরের অংশ দেখি, যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। তাহলে কৃষক তার সব কিছু আসলে নৌকার মধ্যে দিয়ে দিচ্ছেন। এতকাল নদী কূলে যাহা লয়েছিল ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। তাহলে এই যে নদী তীর থেকে যে তিনি ধান এত বৃষ্টির মধ্যে, মেঘের মধ্যে, অথবা নদীর এই ধারালো স্রোত, ভয়াবহ স্রোতের মধ্যে তিনি সব ধান সংগ্রহ করলেন, এগুলো তিনি নৌকাতে তুলে দিলেন এবং তিনি পরে রিকোয়েস্ট করছেন এখন আমারে লহ করুণা করে। তাহলে এই যে থরে বিথরে সাজানোর পরে নিজের স্থান চাচ্ছেন কোথায়? নৌকার মধ্যে। তাহলে এটি হচ্ছে কবির সৃষ্টি অমর হয়ে গেছে, অলরেডি সৃষ্টিকে তিনি নৌকায় স্থান দিয়েছেন, কিন্তু কবি নিজে এখন পৃথিবীতে থেকে যাওয়ার চিন্তা করছেন বা এই জায়গাতে থাকার চিন্তা করছেন। তাহলে ব্যক্তির অস্তিত্ব এখানে আমরা হারানোর এক ধরনের আক্ষেপ দেখতে পাই, যে তিনি বলছেন যে আমাকে করুণা করে লও, মানে আমাকে একটু দয়া করে তোমার নৌকাতে জায়গা দাও। তখন উত্তরটা আসলে কি আসে? উত্তর আসে, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি, শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিন পরি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। তাহলে তরী বা নৌকা ধান নিয়ে কিন্তু চলে যায়, কিন্তু কৃষক একা বসে থাকে যে তার সোনার ধানে সব ভরে যায়, কিন্তু এই মহাকালের স্রোতে কার স্থান হয় না? কবির স্থান হয় না। তখন কবিকে সবকিছু ফেলে চলে যেতে হয়। তো এই কবিতায় আমরা বেশ কিছু বিষয় পাবো। কবির নিঃসঙ্গতা, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, এই যে কবি নিঃসঙ্গতা বা মৃত্যুর প্রতীক্ষা করছেন, একটা সময় মারা যাবেন, এই বিষয়ের ইঙ্গিত এখানে আছে। দার্শনিকতার আলোচনা করতে গেলে আমরা বেশ কিছু প্রতীকের ব্যবহার দেব। প্রতীক কিছু শব্দ সিম্বলিক অর্থে ব্যবহার হয়েছে। সোনার তরী, তাহলে এটা মহাকালের প্রতীক বা সোনার নৌকা। সোনার ধান কি? এটা হচ্ছে শিল্পস্রষ্টার সৃষ্টি, সৃষ্টিকর্ম। ছোট ক্ষেত কি? এটা পৃথিবী বা কর্মক্ষেত্র। মাঝিকে নির্মোহ মহাকাল, যে গান গেয়ে আসে, মহাকাল মানে এটা সময়। এবং বাঁকা জল হচ্ছে অনন্ত কাল স্রোত। এই কাল, এই যে সময়ের মধ্যে, এই টাইডাল ফোর্সের মধ্যে আমাকে সবাইকে হারাতে হবে। তাহলে এই বিষয়গুলো কিন্তু আমরা কবিতা অলরেডি বর্ণনা করেছি, তোমরা একটু দেখে নেবে। পরবর্তীতে আমরা দেখবো যে কিছু চিত্রকল্প আছে। চিত্রকল্প কি একই সাথে ছবি এবং কল্পনা। কবি ভাবছেন যে একটা মেঘে ঢাকা গ্রামের কথা, একটা নদীর কথা, যে নদীটা ক্ষুরধারা নদী, শূন্য নদীর তীর, এই বিষয়গুলো এখানে আছে। তাহলে মেঘে ঢাকা গ্রাম হচ্ছে জীবনের অন্ধকারময় অনিশ্চয়তা এবং প্রকৃতির রুদ্ররূপের প্রতীক। দ্বিতীয়ত ক্ষুরধারা নদী হচ্ছে কালের হিংস্রতা, যে সৃষ্টিকে গ্রাস করতে পারে। এই কালের হিংস্রতা কি করে? সৃষ্টিকে গ্রাস করে, অথবা সৃষ্টিকে নিলেও অন্তত সে স্রষ্টাকে, এই সৃষ্টিকর্মের যে স্রষ্টা তাকে ফেলে যাবে। শূন্য নদীর তীরে, এখানে স্রষ্টার নিঃসঙ্গতা, সে মৃত্যুর অপেক্ষা করছে অপূর্ণতার বেদনা নিয়ে। এবং আমরা কিছু দার্শনিক আলোচনা এখানে দেখতে পাবো যে এখানে দৃশ্য বর্ণনার মধ্যে আছে বর্ষাকালীন প্রকৃতি, মেঘের গর্জন, ভরা নদী। একই কথা যে আমরা যেখানে প্রকৃতির রুক্ষ রূপ দেখবো, এটাকে দেখবো যে কালের নির্মমতা হিসেবে। আবার কিছু জায়গায় কৃষকের নিঃসঙ্গতা দেখবো, তরীর চলে যাওয়া দেখবো, যে কর্মের অবিনশ্বরতা, অর্থাৎ কর্ম থেকে যাচ্ছে কিন্তু পৃথিবী কর্মভূমির ফল মহাকালে এখানে চিরস্থায়ী হচ্ছে। এই তরীর চলে যাওয়ার মাধ্যমে বোঝাচ্ছে এই নৌকায় হয়তো সৃষ্টিকর্মের সংকুলন হবে, কিন্তু কবির নিজের কি হবে না, সংকুলন হবে না। আশা করছি পুরো কবিতা নিয়ে তোমরা একটা স্পষ্ট ধারণা পেলে এইচএসসি পরীক্ষাতে কোনো সমস্যা হবে না। অন্য কোনো টপিকে আমাদের লেকচার পেতে চাইলে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।